আবারও লন্ডনে অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম মেজবান ও উৎসব। গ্রেটার চিটাগাং অ্যাসোসিয়েশনের আয়োজনে পূর্ব লন্ডনের মেফেয়ারের ভেন্যুতে অনুষ্ঠিত হচ্ছে এবারের মেজবান। প্রতি বছরের ন্যায় এ বছরও যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে পরিবার পরিজন নিয়ে প্রায় 4000 মানুষ অংশ নেওয়ার কথা রয়েছে। আগামী 7 জুলাই রোববার স্থানীয় সময় সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত চলবে ভোজন উৎসব ও সাংস্কৃতিক আয়োজন। সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হবে অনুষ্ঠান। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানে দূরপ্রবাসের সাদা ভাত, গরুর মাংস আর ডালের এই ভোজ আয়োজন যে কতটা উৎসবমুখর হয়ে উঠতে পারে, তারও প্রমাণ মিলে প্রতি বছর মেজবানের লন্ডনের আয়োজনে। তবে শুধু চট্টগ্রামবাসী নয়, সিলেট, ঢাকা, নোয়াখালী সহ যুক্তরাজ্যের বসবাসরত বাংলাদেশি এই আয়োজনে সামিল হন। মেজবান নিয়ে আয়োজক ব্যারিস্টার মনোয়ার হোসেন বলেন,
এবার পঞ্চমবারের মতো এই চট্টগ্রামের উৎসব মিলন মেলা এবং মেজবান করতে যাচ্ছি। এই ব্রিটেনের বুকে আপনারা দেখতে পারবেন আবারও সেই চট্টগ্রাম তথা বৃহত্তর চট্টগ্রাম যেন একটা মানচিত্র ব্রিটেনের বুকে। এই টেমস নদীর তীরে আমরা সবসময় বাংলাদেশিদের মধ্যে জাগরণ সৃষ্টি করেছি। এই আলোড়ন সৃষ্টিকারী অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই প্রথম মেজবান শুরু করেছি পৃথিবীর বুকে, বিশেষ করে বিলেতের বুকে। তারপর থেকে আমরা এই মেজবানকে অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা করে যাচ্ছি। এবার সকাল 11টা থেকে শুরু হবে, রাত 11টা পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। তবে মনে রাখতে হবে, মেফেয়ার যে ভেন্যুটা আছে সেটা হচ্ছে হল, সেটার আশেপাশে আপনার গাড়ি রাখতে পারেন, সেখানে একটা কার পার্কিং জায়গা আছে, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। তবে আপনারা মনে রাখবেন, যারা অবশ্যই আমন্ত্রিত হোক, যারা টিকিট নিয়েছেন তারা হোক, খাওয়ার উদ্দেশ্যে যারা আসবেন মেজবান, তাদেরকে অবশ্যই কিন্তু 4টার পরে আসলে আমরা গ্যারান্টি দিতে পারছি না যে তাদেরকে আমরা লাঞ্চ সার্ভ করতে পারবো কিনা, মেজবান ডিশ সার্ভ করতে পারবো কিনা। কারণ আমরা যদিও রাতে 11টা পর্যন্ত প্রোগ্রাম, আমাদের কালচার অনুষ্ঠান আছে, তারপর বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল অনুষ্ঠান আছে, বক্তব্য আছে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের, এই সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের অনুষ্ঠান। এই কাজে এখানে শুধু খাবারটাই মেইন নয়, এবং সেখানে কিন্তু চ্যারিটেবল আলোচনাও হবে। আপনারা যেটা রেজিস্ট্রেশনটা করবেন দয়া করে, এবং রেজিস্ট্রেশনটা আগে ভাগে করবেন, কারণ আমাদের ওখানে আসন কিন্তু সীমিত। আমরা তো আর 10,000 সেখানে আমরা খাওয়াতে পারবো না, সেই হলের সংকুলন নাই সেরকম। কাজে আপনারা আগে আসবেন, আগে পাবেন, এই ভিত্তিতে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু আপনারা সেদিন দেখা হতে হবে।
এছাড়া অন্যান্যরা বলেন,
চট্টগ্রামর যত পরিবার এবং বন্ধু, আত্মীয় স্বজন, সবার কাছে আঁর সালাম এবং প্রথম অনরা সবার প্রতি আঁর নিমন্ত্রণ, এই গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন মেজবান লন্ডনত এবং ওয়াইডার ইউরোপর মাধ্যমে আঁরা শুরু করছি এবং আঁরা হামেশা ইয়ারলি, অলমোস্ট ইয়ারলি আঁরা মেজবান দিই। তো এই মেজবানত অনরা আগেও আইস্যুন, যারা ন আইয়ুন, ইতারা আইয়ুন, নেটওয়ার্কিং অইতে লইয়েরে বন্ধুত্ব, এক একজনর 20-30 বছর দেখা ন অয় যে বিয়াগ্গুনর এন্ডে দেখা অইবো। আঁই অনরারে খুবই আন্তরিকভাবে অনরারে নিমন্ত্রণ জানাই এবং দাওয়াত যিয়ানই হন অনরা আইবেন। রবিবার 7 তারিখ জুলাই বিয়াগ্গুনর লগে দেখা অইবো এবং আঁরার মিলন মেলা শুরু অইবো। অনরা ন আইন পর্যন্ত আঁরা ওয়েটিং থাইক্কুম, অপেক্ষাত থাইক্কুম। অনরা ন আইলে চিটাগাঙর মেজবান কেন অইবো? অনরাত্তে আইয়ন ফরিবো, অনরাত্তে সহযোগিতা গরন ফরিবো। আঁরা এন্ডে হনো কিয়রে বাদ দিতাম ন, বিয়াগ্গুন চট্টগ্রাম ছাড়াও চট্টগ্রামর যারা বন্ধু আছে, আত্মীয় স্বজন, বিয়াগ্গুনল্লাই বুলিয়েরে দাওয়াত এবং নিমন্ত্রণ। আঁই আঁর পক্ষত্তুন, জিসিএত্তুন এবং
বিশেষ করে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন, আপনারা জানেন, এটা যদিও বা 2013-এ এস্টাবলিশ হয়, কিন্তু এটা বর্তমানে বিশেষ করে ইউকে তথা পুরো ইউরোপে এটা ওয়ান অফ the সবচেয়ে বড় অর্গানাইজেশন যেটা ইউকেতে। এটা গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন আমরা যখন ফার্স্ট 2013-এই এটা জন্ম হয়, আমরা সাথে সাথে একটা মেজবানের আয়োজন করি এবং মেজবানে আসলে দেখা গেছে যে যারা 30 বছর, 50 বছর তাদের ফ্যামিলি, ফ্রেন্ড, রিলেটিভসকে দেখে নাই, ওরা দেখার সুযোগ হয়েছে। তো এটা আসলে আমাদের রেগুলার প্র্যাকটিস, আমরা প্রত্যেক বছর করি। এই বছরও আমরা করতে যাচ্ছি 7ই জুলাই, আমার প্রাণপ্রিয়।
Come to our opening day, 29th May, 10 a.m. until 4 p.m.
Daffodil Preparatory School.
আসসালামু আলাইকুম। গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকে কর্তৃক আয়োজিত আমাদের মেজবান এবং মিলন মেলা মেফেয়ারে আগামী 7ই জুলাই আমাদের এই বন্ধন, আমরা সবাই একত্রিত হব এবং আমাদের একটা বিগেস্ট অর্গানাইজেশন এবং এই অর্গানাইজেশনের প্রতি বছর নেই এবার আমরা এই মেজবান উদযাপন করতে যাচ্ছি। আমাদের এই প্রত্যেক দিন আমাদের সেন্টার, চট্টগ্রাম সেন্টার, 113 নিউ রোডে আমাদের খোলা থাকতেছে। আমাদের টিকিটিং সিস্টেমটা আমরা অনলাইন এবং আমাদের এখানে সেন্টারে পাওয়া যাবে। যারা সরাসরি সবাই কালেক্ট করতে পারবে এখান থেকে। আমাদের কিছু সেন্টার আমরা ইতিমধ্যে আমরা সার্কুলার করেছি, আমরা অনলাইনে পাবেন অবশ্যই। এবং আমরা এই অনলাইনে যে সিস্টেমটা আমি একটু বলে দিচ্ছি, আমাদের www.gcauk.co.uk-তে গিয়ে আমাদের আপনার পোর্টাল সিস্টেম আমরা এখন ওপেন করা আছে। আপনি চাইলে খুব সুন্দরভাবে আমরা এটা সিস্টেমে দেওয়া হয়েছে। আপনারা চাইলেই আমাদের অনলাইন থেকে আপনারা সুন্দরভাবে টিকিটটা নিতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে আপনার অ্যাকাউন্টসে সরাসরি আপনি পেমেন্ট করতে পারবেন। আমাদের এই টিকিটিংয়ের হচ্ছে যে guest up to 10 years আমাদের 10 পাউন্ড করে, আর গেস্ট 6 টু 9 ইয়ার্স হচ্ছে যে 5 পাউন্ড, এবং গেস্ট আন্ডার 6 ইয়ার্স হচ্ছে যে নো পেমেন্ট, মানে zero payment, so free. So এটা আমাদের অলরেডি অনলাইন সার্কুলেশনে দেওয়া হয়েছে। আপনাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
London Bangla page.